হ্যালো বন্ধুগণ, কদিন আগে গেছিলাম উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলায় ঢোকার আগেই দেখি এত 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 ঝিলমিলি বেলুন, দেখা তো একদম মনটাই ঝিলমিলি হয়ে গেছে। তারপরে মেলায় ঢোকার আগে দেখলাম এরকম কাঠের ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসপত্র, খুবই কিউট ছিল, বিশেষ করে এটা নাগরদোলাটা ভাল লাগছে অনেক। তারপরে ঢোকার পরে সব সময় বাণিজ্য মেলায় এতগুলো পতাকা থাকে, কিউট লাগে। তারপরে সিরামিকের দোকানে গেলাম, ওখানে যাই জিজ্ঞেস করলাম দাম কত, বললো একশো পঞ্চাশ টাকা। কিন্তু আমি একজনের ব্লগে দেখছি পঞ্চাশ টাকা করে, কিন্তু আমরা যাওয়ার পরে একশো পঞ্চাশ চাইছে। তাহলে কি ব্লগাররা ধোকাবাজি করছে নাকি দোকানদাররা দাম বাড়াই দিচ্ছে, আমি এটাই বুঝলাম না। যাই হোক, তারপরে হইতেছে গিয়ে তাঁতের অনেক ব্যাগ আসছে, তারপরে ক্ষুদ্র শিল্প বলতে গেলে অনেক আসছে। জানি না ওদের দোকানে এবার বেশি দিছে নাকি আমার সামনেই ক্ষুদ্র শিল্পের দোকান একটু বেশি আসছে, আমি ওইসব দোকানে বেশি গেছি, আল্লাহই জানে, অনেক বেশি দেখছি ওদের দোকান। তাই আমি আবেগপ্লুত হয়ে তাঁতের ব্যাগও কিনা ফেলাইছি। হি হি হি।
এটা আমরা একবার লাস্টের দিনে এসে হাফ প্রাইসে কিনবো।
তাই তাই সিরিয়াসলি? এই সবাই দেখে রাখেন, এখানে নাকি আশিক ফ্যাশন, এখানে নাকি হাফ প্রাইসে দিবে। মুহিতের মুহিতের মতে এটা লাস্টের দিন হাফ প্রাইসে দেবে, সবাই চলে আসবেন আশিক ফ্যাশন। মার্কেটিং করে দিলাম ফ্রিতে।
যাই হোক, আশিক ফ্যাশন নিয়ে দুষ্টামি করতেছিলাম, আমার ফ্রেন্ড মানে বলতেছিল যে লাস্ট দিন একদম হাফ প্রাইসে দিয়ে দেবে, তো আপনারা যা ধোকা খায়েন না এমনি ফান করার জন্য। এরপর আমরা আমাদের ক্ষুধা লাগছিল, তো ভাবলাম যে একটু মোমোস খাই, তো গেছিলাম টেস্টি ট্রিটে মোমোস খাওয়ার জন্য। এরপরে বিভিন্ন আমরা হচ্ছে গিয়ে খাবারের দোকানগুলো দেখতেছিলাম, বাট কপালে তো খারাপ ছিল, যেই টাইপের খাবার চাইতেছিলাম ওই টাইপের খাবারই পাইতেছিলাম না। মানে তো যাই হোক, আমরা ঝটপটে গিয়ে নাগেটস চিকেন, তারপরে হচ্ছে চিকেন বল এসব খাচ্ছিলাম। যে আইটেমই ওদের আমি বলতেছি যে খাবো, ওইটাই বলে ওদের শেষ। পরে খাবারগুলো স্ন্যাপ নিলাম, একটু ছবি তুলতে গেছিলাম সেলফি, দেখেন কি ফাইজলামি করতেছে। তারপরে যাওয়ার পরে দেখে আবার আমার সামনে তাঁতের দোকান। যাই হোক, দেখলাম অনেক কালারফুল, তো ভিডিওতেও সুন্দর লাগতেছে। তো দেখলাম আমার কাছে খালি একই দোকান মনে হইতেছিল যেন আমি একই দোকানে বারবার আসতেছি, বাট আসলে না, অন্যান্য দোকান। বাট তারপর হচ্ছে গিয়ে তুর্কিশ দোকানে, ভাই এখানে বাঙালি যাবে কিন্তু লাইটের ভিডিও করবে না, এটা হইতেই পারে না। যদি না করে তাহলে সে বাঙালিই না। সারাটা জীবন আমি বাণিজ্য মেলায় গিয়ে এই তুর্কিশ লাইটের ভিডিও আমি তো অ্যাটলিস্ট অবশ্যই করছি, আর কে করছে না করছে আমি জানি না। আমি পিওর বাঙালি ভাই, আমি ওইখানে যাব আর লাইটের ভিডিও করব না, এটা হইতেই পারে না। আমি আমার জনম জনম ধরে যতবার গেছি বাণিজ্য মেলায়, সে আগারগাঁ থেকেই আমি এই হইতেছে গিয়ে লাইটের ভিডিও, তুর্কিশ দোকানের ভিডিও আমি করবোই ভাই। আমি হইতেছে পিওর বাঙালি, ঠিক আছে। যাই হোক, এখানে তুর্কির মানে জিনিসপত্রের দামও জানা হয়ে গেছে, খুবই ওদের প্রাইস বেশি থাকে। তারপর ভাবলাম একটা কোল্ড কফি খাই, গেলাম, কিন্তু কোল্ড কফি খাইতে গেছে এখানেও ভাই যেটা চাইছি ওইটা নাই, কি একটা মুসিবত রে ভাই। যাই হোক, পরে বললাম যে গরম লাগতেছিল, বরফ এক্সট্রা আছে কিনা, বললো যে বরফও নাই। মানে কপালটাই খারাপ ওই দিনের, মানে আসলে শনিবারে গেছি তো ওই দিন আসলে মেবি ওদের একটু বেশি ক্রাউড থাকে, প্রাইস অনেক বেশি রাখছে, প্লাস হচ্ছে খাবারও যেটা চাইছি ওইটা পাই নাই। যাই হোক, পরে সেলফি টেলফি নিলাম। তারপরে হইতেছে কি এক ভাই দুষ্টামি করতেছিল।
হ্যাঁ একদম, হ্যাঁ।
একদম না,
খুবই কঠিন একদম। চলে আয়, চলে আয়।
এই হলো আমার স্ন্যাপ নেওয়ার ধরন। আল্লাহ রে, যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।